প্রিয় ভিউয়ার্স, আপনারা আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি কিছু আপনাদেরকে বিষয় বলবো, যে বিষয়গুলো আপনাদের অনেকের অজানা। আমি স্টেপ বাই স্টেপ অনেক ভিডিও করে আপনাদের ক্লিয়ার করেছি, কিন্তু আজকে আমি শুধু সেই বিষয়গুলোকে টাচ দিয়ে যাব। একটা লোক বর্তমান যে বাংলাদেশে আছে, তারা কিভাবে আমেরিকাতে আসতে পারে এবং কিভাবে সেটেল হতে পারে, তার কিছু বেসিক আমি ধারণা দেব। এবং বর্তমান সিচুয়েশন আপনারা অনেকে মনে করতেছেন যে খুব খারাপ বর্ডার এরিয়াতে বা আমেরিকার ভেতরে, কিন্তু এই ধরনের আমি অনেক নিউজ পাচ্ছি, বাংলাদেশে নিউজ বলেন বা ইন্ডিয়ান নিউজ বলেন, অনেক কিছুই দেখতেছি। আসলে বিষয়গুলো কিন্তু তারা ভিউ বাড়ানোর জন্য, কিছু ক্লিক রেট বাড়ানোর জন্য তারা কিন্তু এই ধরনের ভিডিও করে। কিন্তু আসলে যদি ডোনাল্ড ট্রাম্প একটা প্রস্তুতি নেয়, সেটা তাকে আরও কঠোরভাবে, আরও একদম কঠিন হয়ে তারা প্রকাশ করে জনসম্মুখে। আসলে বিষয়গুলো এমন নয়, যারা আমেরিকার ভিতরে আছে তাদেরকে বা তারা যেটা জানে, অনেকে বাংলাদেশিরা সেই বিষয়গুলো জানে না, হয় একটা আর আমরা শুনি একটা। সো আর সেই সকল বিষয়গুলোই তুলে ধরবো। বর্তমান সময় আগে যেরকম ছিল বর্ডার ক্রসিং যে রুল ছিল, বর্তমান সময়েও সেম আছে। হ্যাঁ, অনেক কিছুই শোনা যাচ্ছে, বলতেছে, কিন্তু সেই ধরনের কোনো ঘটনাই ঘটেনি। যাই হোক, আমি সব সময় আপনাদের জন্য ভিডিও করতে পারি না। আমি আমার অফিস টাইম যখন আমি যাতায়াত করি, ঠিক সেই সময় আমি ভিডিও করার চেষ্টা করি, হাঁটতে হাঁটতে, এবং আমি যখন সময় পাই তখনই আপনাদের জন্য ছোট্ট একটা ভিডিও হলেও আমি ছাড়ার চেষ্টা করি। আমি বর্তমান শপিং কমপ্লেক্সের উদ্দেশ্যে যাচ্ছি। সেখানে আমার কিছু কাজ আছে, ওখানে কিছু কেনাকাটা করতে হবে। এই এরিয়াটা দেখতে পাচ্ছেন, এখানে অনেকগুলো শপিং মল রয়েছে, আমি সেদিকেই যাচ্ছি। আর একটি বিষয় যেতে যেতে আপনাদেরকে আমি বলি কিছু সিম্পল কথা, সেটা হচ্ছে আপনারা যখন বাংলাদেশে আছেন, বাংলাদেশ থেকে আপনারা অনেকেই যোগ্যতা রাখেন, যারা বড় ফ্যামিলির বলেন বা অর্থশালী অনেক, তারা কিন্তু খুব সহজেই উন্নত দেশগুলোতে সেটেল হওয়ার যোগ্যতা রাখে। এটা খুবই সহজভাবেই তারা বাংলাদেশেও প্রতিষ্ঠিত এবং দেশের বাইরেও প্রতিষ্ঠিত, এবং অনেকে ইউএসএতে এসেছে, আবার রিটার্ন চলে গিয়েছে। ইউকে বলেন, কানাডা বলেন, জাপান বলেন, সব জায়গাতেই তাদের ভালো একটা সিচুয়েশনে আছে তারা। কিন্তু মধ্যবিত্তরা তারা কিন্তু এমন সিচুয়েশনে নেই।
ইভেন তারা কি কি রিকোয়ারমেন্ট ইউএসএতে আসার সেগুলো তারা জানে না। সো যার কারণে অনেকে অনেক প্রতারণা এবং অনেক কষ্টের শিকার হন, যেগুলো আপনারা বলতেও পারেন না এবং সঠিক তথ্যগুলো না জানার কারণে অনেক সমস্যা হয়। কিন্তু আপনারা জানেন সব থেকে ইজিভাবে যখন আপনাদের ছিল ডিবি লটারি ছিল, তখন কিন্তু খুব সহজে এসেছে, বেশিরভাগ মানুষ খুবই সহজে এসেছে, যে কেউ এখানে এন্ট্রি করতে পেরেছে। এবং 50,000 লোক নিয়োগ ছিল, ঠিক আছে, 10 সাল পর্যন্ত ছিল মেবি 2010, তারপরে এটি পুরোপুরি বন্ধ হয়ে যায়। এই ডিবির আওতাধীন যারা এসেছে তারা দেখা যাচ্ছে বেশিরভাগ মানুষই তারা তাদের সমস্ত ফ্যামিলিকেই নিয়ে এসেছে। এবং দ্বিতীয় যে ক্যাটাগরি সব থেকে বেশি এসেছে সেটা হচ্ছে বাইরোটে, মেক্সিকো ক্রস করে বা কানাডা ক্রস করে অনেকে এখানে এসেছে। সো আর একটি বিষয় বলি, সেটা হচ্ছে যারা স্কিল মাইগ্রেন্ট নিয়ে এখানে আসে ওয়ার্ক পারমিট, এরা কিন্তু খুবই কম এসেছে। এখানে বাংলাদেশে বড় কোনো জবের সাথে জড়িত বড় বিজনেসম্যান তারা কিন্তু স্কিল হিসেবে এখানে এসেছে। স্কিল ওয়ার্কার আসলেও কিন্তু এখানে খুব সহজেই সেটেল হওয়া যায়। আমি সেই সকল বেসিক আপনাদের টাচ দিচ্ছি, আপনারা বিস্তারিত অন্যান্য আমার ভিডিওতে পাবেন। আর একটি বিষয় সেটা হচ্ছে আপনারা যখন বাংলাদেশ থেকে ট্যুরিস্টে আসুন বা কানাডা বা মেক্সিকোতে যেখানে এন্ট্রি করুন না কেন, আপনারা ট্যুরিস্টে যারা আসতেছেন বা আসবেন ভাবতেছেন তারা এখানে আসতে পারেন এবং যারা যোগ্যতা রাখেন খুব সহজেই এখানে এসে অ্যাসাইলাম করতে পারবেন অথবা আপনার ক্যাটাগরি চেঞ্জ করে ওয়ার্ক পারমিটে রূপান্তরিত করতে পারবেন। এখানে আপনি শত শত বলেন হাজার হাজার মানুষ পাবেন যারা ট্যুরিস্টে এসে ওয়ার্ক পারমিটে রূপান্তরিত হয়েছে এবং বর্তমান এখানে তারা সেটেল, সো এই বিষয়টি অনেকে অজানা, অনেকে প্রশ্ন করেন যে ট্যুরিস্টে এসে এখানে ওয়ার্ক পারমিট পাওয়া যায় কিনা। সো আপনারা খুবই ইজিভাবে ট্যুরিস্টে আসতে পারেন যদি ভিসা পান, হ্যাঁ, সেই রকম যোগ্যতা হলে অবশ্যই আসতে পারবেন, তবে আসা যায়, আপনারা আসতে পারেন। আর দ্বিতীয়ত যারা মেক্সিকোতে আসার যোগ্যতা রাখেন, অনেকে কিন্তু যোগ্যতা রাখে না মেক্সিকোতে বা কানাডাতে, যদি তারা আসতে পারে তারা কিন্তু খুবই সহজভাবেই শুধু বিমানেই কিন্তু তাদের বাই রোড ফেস করতে হবে না, ডিরেক্টলি তারা হচ্ছে মেক্সিকো বলেন কানাডাতে যারা আসবেন, কানাডাতেও কিছু এজেন্সি কাজ করে বর্ডার পার করাইতে, সেখানে তো কোনো ব্যারিয়ার নেই, জাস্ট হয়তো বা কিছু আপনার নায়াগ্রা ফলস বলেন বা যে কোনো একটা নালা পার হয়ে আপনি আমেরিকাতে প্রবেশ করতে পারবেন। এবং কিছু কিছু বাই রোডও রয়েছে যেখানে কোনো বুঝতেই পারবেন না যে কোনটা কানাডা কোনটা আমেরিকা। আমি দুইবার কানাডাতে গিয়েছি, বর্ডার দিয়ে গিয়েছি। সো এটা বিষয়টা আমি বলে রাখলাম যে কানাডা দিয়েও খুব সহজে এন্ট্রি করা যায় ভিসা ছাড়া বাই রোডে। মেক্সিকো থেকেও তো বললাম, আপনারা আগে থেকেই জানেন, এখানে অনেক ধরনের এজেন্ট পাওয়া যায়, ইন্ডিয়ান বলেন বাংলাদেশি বলেন, এখানে বর্ডার ক্রস করে দেবে। এবং আরেকটি বিষয় যেটা হচ্ছে, যাদের কোনো ট্যুরিস্টে আসার যোগ্যতা নেই এতদূর পর্যন্ত, এবং তারাও কিন্তু বাংলাদেশি কিছু এজেন্সি আছে, তারা কিন্তু বিভিন্ন সিক্রেট টেকনিক খাটিয়ে আপনাকে সরাসরি ল্যাটিনের যে কোনো দেশের একটা ভিসা করায় দিবে। এটা কন্ট্যাক্টের মাধ্যমে সম্ভব। বর্তমান সময়ে টাকা হলে সব কিছুই হয়, এটা সব কিছুই সম্ভব, এরা এজেন্সিরা করতে পারে। ল্যাটিনে এসে স্টেপ বাই স্টেপ কন্ট্যাক্টের মাধ্যমে বাইরোটে আমেরিকা পর্যন্ত লোক নিয়ে আসে। এটা একটা নির্ধারিত কন্ট্যাক্ট থাকে, স্টেপ বাই স্টেপ হচ্ছে টাকা দিতে হয় এজেন্সিকে, এটা একটা টেকনিক থাকে। সো আরেকটি বিষয় সেটা হচ্ছে, আপনারা ধরুন বর্ডারে কেউ ধরা দিলেন না, এখানে আসার পর এখানে অনেকভাবে 185 রকমের ভিসা আছে, যে ভিসাতে আপনি এখানে সেটেল হওয়ার যোগ্যতা রাখেন। আর এখানে কোনো একটা জায়গায় যদি আপনি কোনো অত্যাচারের শিকার হন, ইভেন আমেরিকাতেও আপনাকে কেউ হত্যা করার চেষ্টা করলো এবং নির্ধারিত প্রমাণ অনুযায়ী, এটা কিন্তু অ্যাসাইলামের কথা বলতেছি না, একটা নির্ধারিত প্রমাণ অনুযায়ী আপনি ইয়া করতে পারবেন, এখানে সেটেল হতে পারবেন। এখানে পুলিশের কাছে চলে যাবেন, আপনার ডকুমেন্টস দেবেন যে এখানে আমি খুব ভয়ে আছি, আমার এখানে জীবন বিপন্ন হওয়ার সম্ভাবনা আছে, সেক্ষেত্রেও কিন্তু এখানে সেটেল হওয়া যায়। আপনাকে পুলিশেরাই আপনাকে ডকুমেন্টস তৈরি করে দেবে, সেই অনুযায়ী আপনি হচ্ছে হাজিরা দেবেন। একটা সময় দেখা যাচ্ছে আপনাকে ওয়ার্ক পারমিট দেবে খুব সহজেই। এখানে আসলে মেইন হচ্ছে কি, এখানে আমাদের বাংলাদেশের মানুষেরা পুলিশের কাছে যেতে ভয় পায়, কারণ তারা কিন্তু সিস্টেম খোঁজে, যেভাবে যান না কেন, আপনি মামলা করতে যান বা যে কারো বিরুদ্ধে কিছু করতে চান বা আপনি যে কোনো যে কাজের জন্যই যান না কেন, আপনি পাসপোর্ট তৈরি করা থেকে শুরু করে যাবতীয় যত কাজ করবেন, দেখবেন আপনার থেকে টাকা খাওয়ার তারা চেষ্টা করবে। কিন্তু এখানে একটা বিশ্বস্ত মাধ্যম পাবেন, যদি বিশ্বস্ত কোনো আমেরিকাতে জায়গা থেকে থাকে, সেটা হচ্ছে পুলিশ, বুঝতে পারছেন? সো যার কারণে আপনাকে তারা অবশ্যই হেল্প করার চেষ্টা করবে। অনেকভাবেই এখানে সেটেল হতে পারবেন ভাই, আপনার কল্পনাও নেই। এখানে আপনি আপনার মনের মতো সব কিছু সাজিয়ে নিতে পারবেন। আমেরিকা একটা এমন একটা দেশ, এখানে হয়তোবা প্রথমবার যারা আসবেন তারা কিছু, যারা বাইরে এসেছেন অলরেডি এন্ট্রি করেছেন, অনেকের সাথে আমার কথা হয়েছে। এখানে প্রথমে আপনাকে সাফার করতে হবে, হয়তোবা প্রথম স্টেপে ভালো লাগবে না, কিন্তু আস্তে আস্তে আপনি এখানে সমস্ত কালচার যখন পরিচিত হয়ে যাবেন তখন কিন্তু ভালো লাগবে। সো এটাই আমি আপনাদেরকে বললাম। এবং ডোনাল্ড ট্রাম্প অনেক কিছুই বলতেছে, এটা ভয় পেয়েছেন আপনারা অনেকেই। আসলে সেই ধরনের কিছুই এখনও হয়নি। বাইরোড আগের মতোই তার অনুযায়ী কাজ করতেছে এবং বর্ডার খুব সুন্দরভাবেই মানুষজন এন্ট্রি করতেছে। এটাই আমার বলার উদ্দেশ্য ছিল যে আপনারা অনেকে অনেক কমেন্টস করতেছেন এবং বিভিন্ন মিডিয়া বা বিভিন্ন নিউজে যে তথ্যগুলো পাচ্ছেন অধিকাংশই ভুয়া। যাই হোক, সত্য তথ্য এবং ভালো কিছু পরামর্শ পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাপোর্ট করবেন এবং যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করবেন, আমি কমেন্টসের উপর ভিত্তি করে ভিডিও করার চেষ্টা করব। আর আমার ফেসবুকের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা সেখানে ফলো করে আমাকে মেসেজ করতে পারেন। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।